নমস্কার কৃষ্ণগঞ্জ এমপিএসসি সকলকে স্বাগত জানাই আজকে আনন্দমা গুরুকুলের সেকেন্ড টাইম এক্সাম দু হাজার তেইশ স্ট্যান্ডার্ড থ্রি স্টুভল কোশ্চেন একটু ডিটেলসে আলোচনা করবো দেখো বলছে হোয়ার ডাজ উই ক্রস দি রোড হাউ ডু ইউ স্মেল হু কিওরস আস হোয়েন ইউয়ার সিক হোয়ার ইজ গড হাউ ওয়াজ ক্রিয়েটেড এভরিথিং হুইচ ইজ দি লার্জেস্ট কেপ এ টেম্পেল হুইচ ইজ দি হায়েস্ট রেন ফল হোয়ার ইজ দি ন্যাশনাল ডিফেন্স একাডেমি হোয়াট ইজ দি ফাংশন অফ টাং হাউ মেনি স্টেট আর দিয়ান ইন ইন্ডিয়া হাউ মেক পট হোয়াট ইজ দি ফাংশন অফ সিরিঞ্জ তারপর দেখো রয়েছে ফ্লিম দ্য রয়েছে হাউ শুড অলওয়েজ ড্যাশ দি ট্রুথ এ নিডিল ইজ ইউজড ফর ড্যাশ ড্যাশ ইজ মেড অফ মিল্ক এ প্লাগ ইজ ইউজ ফর ড্যাশ ফিল্ড হাউস আর মেড অফ ড্যাশ আই হ্যাভ ফাইভ ড্যাশ অর্গ্যান তারপর দেখো রয়েছে চুজ দি কারেক্ট অ্যান্সার ফ্রম মধ্যে দেখ অপশান দেওয়া আছে এর থেকে তোমাকে চুজ করতে হবে দেখো রয়েছে মিল্ক ইজ মেজার ইন গ্রাম লিটার না কিলো কিলোগ্রাম লিটার আই ফিল উইথ মাই স্কিন বডি না হ্যান্ড আই ফিল উইথ মাই স্কিন আই হলি প্লেস ইজ ড্যাশ পানাজি ইজ দ্য ক্যাপিটাল অফ ড্যাশ এ ড্যাশ কাট আওয়ার হেয়ার লুকস আর মেড অফ ড্যাশ বলছে টু ফলস টু ফলস করতে হবে উই শুড নট টেল এ লাই এখানে কী হবে থ্রু না ফলস তারপর দেখো হচ্ছে উই শুড ওবে বে ইউর টিচার দি রূপনারায়ণ ইজ দি লঙ্গেস্ট রিভার ইন ইন্ডিয়া ওয়েট ইজ মেজার্ড ইন গ্রাম দি হাইয়েস্ট মিনার ইজ কুতুব মিনার দি বিগেস্ট ফোর্ট ইন মুম্বাই এটা কোনটা ঠিক সেটা ভুল সেটা তোমাকে পাশে লিখতে হবে তারপর দেখো ম্যাচিং রয়েছে দি ক্যান্ডেল আর মেড অফ ক্যান্ডেল দিয়ে তৈরি হয় ওয়াক্স দিয়ে দি হায়েস্ট দাম হায়েস্ট দাম কোনটা তারপরে শার্টস অফ মেড মণিপুর তেলেঙ্গানা দি লার্জেস্ট লংগেস্ট লেক লংগেস্ট লেক কোনটা সেটা তোমাকে করতে হবে তারপর দেখো রয়েছে এখানে কিছু সিভিলার কোয়েশ্চেন দেওয়া আছে বলছে সিক্স স্টেট নেম ইন ইন্ডিয়া উইথ দেয়ার ক্যাপিটাল এবং তার ক্যাপিটাল লিখতে হবে ছটি রাজধা সহ রাজধানীর নাম লিখতে হবে তারপর বলছে দেখো হোয়াই আর দি ফলোয়িং প্লেস ফর ফেমাস জামশেদপুর বারাণসী আহমেদাবাদ আজমির এগুলো কী জন্য ফেমাস সেটা লিখতে হবে হোয়াট আর দি ফাংশন অফ সোশ্যাল ফ্রেন্ড সোশ্যাল ফ্রেন্ডে কী কাজ করেন যেমন এই ফার্মার এ এ নার্স এ ড্রাইভার এ ফ্রুট সেলার এ টেইলার এগুলো এরা কী কাজ করেন সেটা তোমাকে লিখতে হবে তারপরে রয়েছে রাইড দি অ্যাক্টিভিটিস অফ দি ফলোয়িং প্লেস যেমন রেলওয়ে স্টেশনে কী কাজ হয় স্কুল বাস স্ট্যান্ড হসপিটাল মার্কেট পোস্ট অফিস এগুলো কী কাজ হয় সেগুলো তোমাকে লিখতে হবে সং রয়েছে দেখো সংস্কৃতেশ্বর দীপাবলি সাজিয়েছি প্রভু আনন্দবাড়ি রয়েছে হিউম্যান সোসাইটি সংস্কৃত্বর রয়েছে কমরা আছে পিটি প্যারাট আছে পদ্মাসন আছে ডিসিপ্লিন আছে অ্যাটেন্ডেন্স অ্যান্ড মেডিটেশন এইগুলো তোমাদের অফ অল কোশ্চেন স্ট্যান্ডার্ড থ্রি তোমাদের সিলেবাসের মধ্যে থেকে রয়েছে সেগুলো সুন্দর করে প্র্যাকটিস করবে সব প্রশ্ন পেরে যাবে